আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের জন্য কোম্পানি আইন শর্ট সাজেশন দেব। যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই সাজেশনটা প্রয়োজন হবে। মাত্র 4টা অধ্যায় আমি দেখাই দেবো, যে 4টা অধ্যায় পড়লেই আপনারা 5 নাম্বার তুলতে পারবেন, আর বাইরে থেকে আর অন্য কোনো অধ্যায় বা চ্যাপ্টার পড়তে হবে না। সেই 4টা অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায় সূচনা, এরপরে দ্বিতীয় অধ্যায় স্মারকলিপি ও পরিমেল নিয়মাবলী, চতুর্থ অধ্যায় শেয়ার মূলধন এবং ষষ্ঠ অধ্যায় কোম্পানি ব্যবস্থাপনা ও প্রশাসন। কোম্পানি আইনের এই 4টা অধ্যায়ের ভেতরে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই যদি গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে নিতে পারেন, তাহলে আপনাদের 5 নাম্বার ইজিলি হয়ে যাবে। আর আপনারা বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট কোর্স রয়েছে। আপনারা যদি চান আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এবং শর্ট কোর্সে যুক্ত হতে আপনারা কমেন্ট করতে পারেন অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। এটা আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ, এটা আমাদের ফ্রি পিডিএফ সাজেশনের গ্রুপ, এইগুলো গ্রুপগুলোতেও যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও ট্যাক্সেশন ইন বাংলাদেশ মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। শর্ট কোর্সে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং 7 দিনের কোর্সে যুক্ত হতে পারেন এবং বিজনেস স্ট্যাটিস্টিক্সেরও 7 দিনের কোর্সে যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আর এটা আমাদের universal free group, BBA group all department, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।